এই গোখাদ্যটা আজকে যাচ্ছে নগরকান্দা, ফরিদপুর। আজকের আমাদের যিনি খামারি তিনি হলেন জুলিয়া পারভিন। জুলিয়া পারভিন একজন নারী উদ্যোক্তা। দেশ এবং দেশের বাইরের যে সমস্ত খামারি ভাইরা আছেন, যে যেখানে অবস্থান করছেন, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড ত্রিশ আইটেম সমৃদ্ধ দেশের সেরামানের একটা মিক্সার গোখাদ্য, যেটি বাংলাদেশের প্রায় সকল প্রান্তে সুনামের সাথে বেশ দীর্ঘ পাঁচ বছর যাবৎ আব্দুল কাদের ভাই পরিচালনা করে আসছেন এই খাদ্যের ব্যবসাটা। প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই জেনে খুশি হবেন যে আপনার জন্য যে ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার গোখাদ্যটা তৈরি হয়েছে, এই গোখাদ্যটা আজকে যাচ্ছে নগরকান্দা, ফরিদপুর। আজকের আমাদের যিনি খামারি তিনি হলেন জুলিয়া পারভিন। জুলিয়া পারভিন একজন নারী উদ্যোক্তা। তিনি একটা বড়সড় খামার গড়ে তুলেছেন নগরকান্দা, ফরিদপুরে। তার এই খামারে প্রচুর সংখ্যক গরু থাকে। সেই গরুগুলোর খাদ্য তিনি অনেক দিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সংগ্রহ করে আসছেন। তার কিছু প্রতিবেদন আপনাদেরকে প্রায়ই আমরা দেখিয়ে থাকি। আজকেও আসছি, তিনি তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছেন এই গাড়িটাতে, সেটা দেখাবার উদ্দেশ্যে। আমরা সেই সঙ্গে আরও জানাবো, যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে খাদ্য দেশের বিভিন্ন অঞ্চলে নিতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের যে মোবাইল নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করে আপনার খাদ্য আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করে আপনার নিজ এলাকায় নিয়ে যেয়ে আপনার গরুকে খাওয়াতে পারবেন। এছাড়াও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনি চাইলে স্বল্প পরিসরে নিয়ে আপনার গরুকে আপনি খাওয়াতে পারবেন। আমরা বর্ণনা দিচ্ছিলাম এই খাদ্যটার যে আজকে কোথায় যাবে এবং আপনি কিভাবে পেতে পারবেন সেটার। এখন একটু বর্ণনা দিই যে ত্রিশটা আইটেম সম্পর্কে। কাদের ভাই সবসময় বলেন যে ত্রিশটা আইটেম দিয়ে তিনি খাদ্যটা বানান। আসুন দেখি এই ত্রিশটা আইটেম কি কি আছে, একটু একটা একটা করে জেনে নিই।
তো চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম।
এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কোড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য। এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডালটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই। এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি।
আমরা এতটা সময় আপনাদেরকে তিরিশটা আইটেম সম্পর্কে একটু ধারণা দিচ্ছিলাম। সেই সঙ্গে এখন আপনাদেরকে বলবো যে এই খাদ্যটা যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি হচ্ছে সাঁইত্রিশ কেজির বস্তা, এর দামটা তেরোশো টাকা। যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার জন্য ভালো হবে, আপনি দেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে এই খাদ্যটা অর্ডার করলেই আপনার কাছে পৌঁছে যাবে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশটা আইটেম সমৃদ্ধ মিক্সার গোখাদ্যটা। তো আজকের আমাদের জুলিয়া আপার এই তিনশো আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে সেটির সচিত্র প্রতিবেদন এতটুকুই ছিল। আপনারা আপনাদের নিজ নিজ অঞ্চলে আমাদের যে সমস্ত ডিলার ভাইরা আছে তাদের কাছ থেকে আপনার এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মাল আপনারা সংগ্রহ করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।